আসসালামু আলাইকুম আপনার সবাই কেমন আছেন আল্লাহর রহমত ভালো আছি আজকে ইতালিতে দুই দিন ধরে বৃষ্টি হইতেছে তাই আজকে সবজি খিচুড়ি রান্না করছি দেখেন সবজি খিচুড়ি গরু মাংস তারপর সাথে আছে চাটনি করছি সবজি খিচুড়ি রান্না করছি আর কি এই যে গরু মাংস যে দেখেন কালারটা কি সুন্দর আসছে গরু মাংসের দেখেন তো ইয়ামি আমি বেড়ে নিয়েছি মানে পরিবেশন করে নিলাম যে দেখেন কি খাবার তাই না গরু মাংস দিয়ে খিচুড়ি সবজি খিচুড়ি তার সাথে আছে দনিয়া বাচা পাতার চাটনি খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে তাই আমি শেয়ার করলাম আমার কাছে তো অনেক ভালো লেগেছে খেতে এই যে দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছে তো ওইতালিতে তাই ভাবলাম যে একটু সবজি খিচুড়ি রান্না করি অল্প করে রান্না করছি বেশি রান্না করি নাই তারপরে তৃপ্তি সহকারে খেলাম অনেক ভালো লেগেছে যে দেখেন বিশেষ এই যে এগুলো হচ্ছে বাংলাদেশের কলা মানে পাকা কলা আর কি এই যে দেখেন না কি করবি কলা নাকি গলা বলে খেতে এত মজা মানে বিদেশে বসে এই জিনিস বলে এত মিস করতেছি বলার বাহিরে অনেক মিস করতেছি তাই একটু আমার বোন একটু আমার ভিডিও করে পাঠাইছে আর কি যে দেখো আপ এই যে কাঁচা কলা ওইটাই মানে এটা কাঁচা ওইটাই যে মানে এই সরয় আর কি এক সরয় মানে পাকা কাঁচাটা শেয়ার করছে পাকাটাও শেয়ার করছে আর কি নিয়ে দেখেন অনেক মিস করতেছি বিদেশে বসে দেশি কলাগুলো সবজি ফল ফুট সব কিছুই আর বাবা মাকে তো মিস করতেছি তারপরে কিছু করার নাই প্রবাসীদের মানে সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানে দূরে থাকে তারপরে গিয়ে হলো আত্মীয় স্বজন সবাইকে রেখে তারপরে থাকতে হয় কিছু করার নাই এই আর কি যেই কারণে আমি শেয়ার করলাম আমার কাছে ভালো লেগেছে তাই তো তাই আমি শেয়ার করলাম শেয়ার করেছি কার কাছে কেমন লেগেছে